ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ তেরো নভেম্বরকে কেন্দ্র করে সারা দেশে তৈরি হয়েছে উত্তেজনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা গুজব। লাখো মানুষের ঢল নামবে ঢাকায়, লকডাউন কার্যকর হবে, সরকারি স্থাপনায় হামলা কিংবা গাড়িতে আগুন দিয়ে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে বলে দাবি করা হচ্ছে। যদিও আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, তবু এসব তথ্যকে গুরুত্ব দিয়ে নেওয়া হচ্ছে সর্বাত্মক প্রস্তুতি। পুলিশ সদর দপ্তরের নির্দেশে রাজধানী সহ সারা দেশে তল্লাশি, চেকপোস্ট ও নজরদারি কার্যক্রম জোরদার করা হয়েছে। দশ নভেম্বর সোমবার থেকে শুরু হচ্ছে ব্যাপক অভিযান, যার লক্ষ্য সম্ভাব্য নাশকতা বা বিশৃঙ্খল তৎপরতা আগেই প্রতিহত করা। পুলিশের পাশাপাশি মাঠে থাকবে rab, bgb, সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার বিশেষ টিম। পুলিশের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম বলেন, সুনির্দিষ্ট হুমকি না থাকলেও আমরা সর্বোচ্চ প্রস্তুত। পরাজিত রাজনৈতিক শক্তি যেন আবার অরাজকতা ছড়াতে না পারে সেজন্য মাঠে শক্ত অবস্থানে আছি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি বাড়ানো হয়েছে। ইতোমধ্যেই নাশকতার সন্দেহে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক M Z M Intekhab Chowdhury বলেন, আমরা ওপেন সোর্স থেকে পাওয়া সব তথ্য যাচাই করছি। প্রস্তুতিমূলক টহল, অতিরিক্ত ফোর্স মোতায়েন ও চেকপোস্ট কার্যক্রম সোমবার থেকেই দৃশ্যমান হবে। গোয়েন্দা সূত্র জানায়, সম্ভাব্য নাশকতার সঙ্গে জড়িত সন্দেহভাজনদের একটি তালিকা প্রস্তুত করা হয়েছে। ঢাকার প্রবেশপথ, হোটেল, শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ স্থাপনায় বিশেষ অভিযান পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে রায় ঘোষণার আগে কোনো বিশৃঙ্খলা ঘটতে না পারে।